জানাই অন্তরে অন্তর থেকে হাজারো লাল গোলাপের শুভেচ্ছা। আপনারা অনেক ভালোবাসেন, অনেক সাপোর্ট করেন বন্ধুরা, আপনাদের কাছে কৃতজ্ঞতা জানাই যে আপনারা অনেক অনেক ভালোবাসেন আমাদের। কে কোথা থেকে দেখছেন কমেন্ট করবেন, আমরা কমেন্টের উত্তর দেব। যারা আমাদের ভিডিওটি দেখছেন সবাইকে অন্তরে অন্তর থেকে জানাচ্ছি অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যারা ঘর জামাই থাকবেন, যাদের এই পৃথিবীতে কেউ নেই, ইতিম অসহায়, দিন আনে দিন খায়, কৃষক, মাঠে কাজ করে, ভ্যান চালায়, রিক্সা চালায়, তাদের জন্য ফ্রিতে বিয়ে শাদী করাই দেবো, একদম ফ্রিতে। যারা শর্ট টাইমে যারা বিয়ে শাদী করবেন। ধন্যবাদ বন্ধুরা, সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ধন্যবাদ বন্ধুরা, সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। কলিজার ভাই বিরাদার, কে কোথা থেকে দেখছেন কমেন্ট করেন। আপনি যদি এয়ারটেল হন তাহলে নাম্বারটা দেন, মেয়েদের দেন। ভাই মেয়েদের নাম্বার যারা সদস্য তাদেরকেই দিই, তাছাড়া তো আমরা কাউকে দেই না ভাই, তাছাড়া তো আমরা কাউকে নাম্বার দেই না। বাস আর একটু নিচে করা যাবে না। যারা সদস্য আমাদের তাদেরকেই দেই, তাছাড়া কিন্তু আমরা কাউকে নাম্বার দেই না। ওইটা একটু হালকা একটু ওইটাও, যারা সদস্য তাছাড়া কিন্তু আমরা কাউকে নাম্বার দেই না দর্শক বন্ধুরা। হ্যাঁ, আসসালামু আলাইকুম ভাই, ভিডিওটা শেয়ার করে তার কমেন্ট করে ওকে, ধন্যবাদ ভাইয়া, অসংখ্য ধন্যবাদ। আরে কখন ভাই নাকি আমার কলিজার ভাইয়া, অন্তরে অন্তর থেকে ধন্যবাদ ভাই। একটা কথা, যারা একটু মানে সবর করে, একটু দেরি করে, আসলে তাদেরকে তাদের কপালে ভালো কিছুই হয়। হ্যাঁ, যাদের ধৈর্যশীলকে আল্লাহ পছন্দ করে। হ্যাঁ, আমার কথা কি আপনারা শুনতে পারছেন কিনা একটু জানাবেন ভয়েস করে, আমার কথা শুনতে পারছেন কিনা। যারা কমেন্টে নাম্বার দেন ভাই, তারা কিন্তু সিটার বাটপাড়ে পালায় পড়ে না। যারা কমেন্টে নাম্বার দিছেন, কমেন্টে নাম্বার দিলে কি পরিণতি হয় সেটা আপনাদেরকে আমি সরাসরি দেখাবো যে যারা কমেন্টে নাম্বার দিলে কি হয়। মাদারীপুর থেকে রাজু ভাই কেমন আছেন? আমি রকন ভাই মাদারীপুর থেকে, অসংখ্য ধন্যবাদ। ফোনে পাওয়া যায় না, অবশ্যই যারা অ্যাডভান্স করছেন সদস্য এরা ফোনে পাবেন, যারা অ্যাডভান্স করেন নাই ভাই এদের সাথে কথা বলার মতো তো সময় নেই আমাদের। হুম, ধন্যবাদ। মাদারীপুর থেকে ফোনে পাওয়া যায় না কল। হুম, কুয়েত থেকে। ভাই আমি তো আপনার সদস্য হয়েছি, দুইশো টাকা বিকাশ দিয়েছি। না, দুইশো টাকা এখন সদস্য বানাই না, আমাদেরকে এখন সদস্য হইতে হইলে সর্বনিম্নে পাঁচশো টাকা অ্যাডভান্স করতে হবে, আর পঁয়তাল্লিশশো টাকা বাসায় এসে দিবেন সবকিছু দেখে শুনে। ভাইয়া আমি তো আপনার সদস্য হয়েছি দুইশো টাকা দিয়ে, ধন্যবাদ ভাই, আর বাদ বাকি বাসায় এসে দিবেন। আমি আপনার প্রতি ভিডিও লাইক কমেন্ট শেয়ার করি, ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ ভাইয়া। আপনার সাথে আমি আমি কথা কথা বলবেন, এই তো অসংখ্য ধন্যবাদ ভাই। অন্তরে অন্তর থেকে জানাই আপনাদের সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। কে কোথা থেকে দেখছেন, যারা কমেন্টে নাম্বার দেন তাদের কি পরিণতি হয় সেটা আপনাদেরকে আমি আসলে লাইভে দেখানোর জন্য চেষ্টা করব। যারা কমেন্টে নাম্বার দেন, এখন বলি, যদি কোনো ভাই ঘর জামাই থাকতে চান, ধরেন অনেক আপু আছে তাদের স্বামী নাই, স্বামী অনেকের মারা গেছে, অনেকের স্বামী আর একটা বিয়ে শাদী করছে, এখন সেই আপু বাপের মানে বাবার বাড়িতে থাকে। এখন যদি কোনো ভাই থাকেন ঘর জামাই, দয়া করে অনেক ঘর জামাই লাগবে, আসবেন সরাসরি ঘর জামাই দিয়ে দিব। মানে আপনার ডাইরেক্ট সেটেল আছে, আপনি আসবেন, আসা মাত্র আপনাকে এক দুই দিনের মধ্যে, সর্বোচ্চ তিন দিনের মধ্যে ঘর জামাই ম্যানেজ করে দিব। তবে যোগাযোগ করে আমাদের সাথে আসবেন, যারা সদস্য একমাত্র তারা আসবেন, সদস্য ছাড়া হুটহাট করে আসলে কেউ কে আমরা গ্রহণ করতে পারবো না। আপনার ঠিকানা দেন ভাই। ভাই এখানে ঠিকানা দিলে হুটহাট করে মানুষ আসে। একজন মানুষের সাথে যদি আমি দুই ঘন্টা চার ঘন্টা সময় দেই, দুই ঘন্টা যদি আমি ভিডিওর পিছনে সময় দেই, আমি সর্বনিম্নে ভাই দুই ঘন্টা না তিন ঘন্টার মধ্যে আমি নর্মালে ভাই দশটা ভিডিও বানাইতে পারবো। দশটা ভিডিও থেকে এক একটা ভিডিও থেকে যদি এক হাজার করে আসে, দশটা ভিডিও থেকে আমার দশ হাজার টাকা ঢুকবে। তো একজনের পিছনে আমি ভাই দুই চার ঘন্টা কেন সময় দিব? সেই জন্য আমরা একটা ডিট দিব, ডিট অনুযায়ী আপনারা আমার বাসায় আসবেন। ওই ধরেন সর্বনিম্ন ধরেন পঞ্চাশ জন একশো জন লোক হবে, তাদেরকে নিয়ে বসে সবাইকে নিয়ে একটা কথা বলবো। এই জন্য আমরা হুটহাট করে লোক আমাদের এখানে আনি না ভাই, যারা অ্যাডভান্স করবে তাদেরকে আমাদের এখানে আনা হয়। অসংখ্য অসংখ্য ধন্যবাদ দর্শক বন্ধুরা, যারা আমাকে ভালোবাসেন অন্তরে অন্তর থেকে। দেখেন একটা ভাই কিভাবে টাকা দিছিল, কিভাবে সে প্রতারণার শিকার হয়েছে, সেটা আপনাদেরকে জানানোর চেষ্টা করছি। মানুষ কিভাবে প্রতারণার শিকার হয় সব আপনাদের আজকে দেখাবো। যারা কমেন্টে নাম্বার দেন, আমি কিন্তু কাউকে ফোন দিব না, কিছু বাটপার সেটার ফোন দিয়ে বলবে আমি রাজু খান। আসসালামু আলাইকুম ভাই।
আসসালামু আলাইকুম।
ভাই ভালো আছেন?
আসসালামু আলাইকুম ভাই, রাজু ভাই।
ভাই আপনি আপনার কাছ থেকে কয় টাকা হাতিয়ে নিছে ভাই?
হ্যালো,
তিন হাজার তিন হাজার তিন হাজার।
আপনাকে, ও আচ্ছা আচ্ছা, আপনি তো ভুল করছেন ভাই। আমরা বারবার বলি কেউ কমেন্টে নাম্বার দিবেন না,
জি ভাই।
আমরা বারবার বলি যে কেউ কমেন্টে নাম্বার দিবেন না, বুঝছেন? বারবার কিন্তু প্রতি ভিডিওতেই বলি, তাই না?
না সেটাই তো কারণে তো আমি আমার কাছে আপনার ছবি, আপনার ছবি তার সেট করা, আপনার ছবি সব ইয়াতে সেট করে তারপরে এগুলো ব্ল্যাকমেল করছে।
হ্যাঁ,
এই কোনো সাহায্য করা যায় না, কোনো লাইন নাই, কিছু ধরা যায় না। যদি সব লোকের থেকে এরকম করে, এখন তো আপনি অবিশ্বাসী হয়ে যাচ্ছেন মানুষের কাছে, সমাজে কালার মানুষ। আপনি তো এগুলো করেন না, কিন্তু এগুলো করতেছে আপনার নাম মানে এগুলো করে, এটা অনেক বড় প্রতারক।
কিভাবে টাকা নিছে আপনি যে ইমোটা দিছেন ওইটা আমি একটু মানে দেখাচ্ছি। হ্যাঁ, আপনি ইমোতে যেটা পাঠাইছেন, এই দেখেন। ওকে ভাই, পরে কথা বলছি। বন্ধুরা, এই ভাই কমেন্টে নাম্বার দিছিল, কমেন্টে নাম্বার দিছিল, ভাবছে রাজু ভাই ফোন দিবে, নয় কোনো মেয়ে মানুষ ফোন দিবে, ইনার উদ্দেশ্য ছিল সেইটাই। তা এই ভাইকে ফোন দিছে কেমন লোক সেটা আপনাদেরকে একটু শোনাই, যে ফোন দিয়ে কি বলছে সেটাও একটু আপনারা শোনেন। সেটাও আমাকে পাঠাইছে, দেখেন ভয়েসটা কেমন, দেখেন কি বলছে।
দুইশো টাকা আপনি কেন পাঠাইছেন, মানে কোন উদ্দেশ্যে পাঠাইছেন, কি কারণে পাঠাইছেন, কারে পছন্দ করছেন, কি করছেন, এগুলো তো বিস্তারিত কিছু বলেন নাই, কেন পাঠাইছেন? লাস্টের নাম্বার কত আপনার?
মানে এই লোক কমেন্টে নাম্বার দিছিল, তারপরে ওনাকে ফোন দিছিল যে ভাই আমি রাজু খান। এক বাটপার ফোন দিয়ে বলছে আমি রাজু খান। ওই লোক আবার ওই বাটপার কি করছে, আমার ছবি ফেসবুক থেকে নামাইছে ডাউনলোড করে, নামাইয়া তার একটা হোয়াটসঅ্যাপ খুলছে, হোয়াটসঅ্যাপে আমার ছবি বসাইছে, ইমো খুলছে, ইমোতে আমার ছবি বসাইছে। ভাই আপনারা কি বুকা? আপনারা তো সবাই জানেন যে শেখ হাসিনার ছবিও একটা ইমোতে বসানো যায়, এর এর মানে এই না যে সে শেখ হাসিনা হবে। তা সেই জন্য আপনাদের বলছি ভাই, আমার নাম ভাঙ্গাইয়ে আপনাদের কাছ থেকে মানুষের লক্ষ লক্ষ টাকা হাতিয়ে নিচ্ছে। সেই জন্য আমার বিকাশ নাম্বার আমি নিজেই বলতেছি, আমরা একটা বিয়ে করাই দিয়ে দশ হাজার টাকা নেই, পাঁচ হাজার টাকা আমার বাড়ি এসে দিবেন, আর পাঁচ হাজার টাকা বিয়ে হবে তারপরে আমাকে দিবেন। এবার আমার বিকাশ নাম্বার কোনটা, আমি কিভাবে বুঝবো যে আপনি আমার সদস্য হবেন? আমাদেরকে দেখেন এখন লাইভে আছি, দেখেন ভাই কি পরিমাণ কমেন্ট আসতেছে, তাহলে আপনারাই বুঝেন যে আমাদের ফোনে কি পরিমাণ ফোন আসে, কয়জনের সাথে কথা বলতে পারি আমরা বলেন। তা আমি যাতে বুঝতে পারি আপনি আমার সদস্য হবেন, আমাকে বোঝানোর জন্য আপনি হান্ড্রেডে হান্ড্রেড পার্সেন্ট বিয়ে শাদী করবেন। আপনার সাথে আমি ঘন্টার পর ঘন্টা এখন একশো জনের সাথে কথা বলবো, একজন মানুষ সদস্য হয় কি সন্দেহ। তা একশো মানুষের সাথে কথা বলে ভাই আমার মুখ নষ্ট করার কোনো ইচ্ছাই নাই। তা সেই জন্য যারা আমার সদস্য হবেন, যাতে আমি বুঝতে পারি যে আপনি আমার সদস্য হবেন, তাহলে আপনি আমার বিকাশে আগে পাঁচশো টাকা অ্যাডভান্স করবেন। যদি কারো বিকাশ না থাকে অন্য বিকাশ থেকে অ্যাডভান্স করবেন, সেই ক্ষেত্রে দুই চার টাকা কম করবেন কিংবা দুই চার টাকা বেশি করবেন, মানে বেমিলতে একটা টাকা অ্যামাউন্ট অ্যাডভান্স করে আমাকে বলবেন যে ভাই চারশো একানব্বই, চারশো বিরানব্বই, চারশো পঁচানব্বই, মানে পাঁচশো টাকা অ্যাডভান্স করার দরকার নাই, হয়তো কম আর নয়তো দুই চার টাকা বেশি। আমার কথা আপনারা অবশ্যই বুঝতে পারছেন। তা আমার বিকাশ নাম্বার কোনটি, এই দুইটা নাম্বারে যদি আপনি অ্যাডভান্স করেন অবশ্যই আমি টাকা পাবো। সেই দুইটা নাম্বার আমি এখন বলে দিচ্ছি।
Zero one seven two four একচল্লিশ সাতাশি পঁচানব্বই, zero one nine seven four seven eight seven nine seven four, zero one nine seven four আটাত্তর উনআশি চুয়াত্তর, zero one nine seven four seven eight seven nine seven four. এই দুইটা নাম্বার ছাড়া আমার কোনো বিকাশ নাম্বার নেই। এই দুইটা নাম্বারে বিকাশ, এই দুইটা নাম্বারে হোয়াটসঅ্যাপ। এখন ধরেন আমার অফিসে অনেক লোক আছে, তাদেরকে ফোন দিলেন, যদি তারা অন্য একটা বিকাশ নাম্বার দিয়ে দেয় তাও তো আপনি প্রতারণার শিকার হইলেন। আমিও বুঝতে পারলাম না যে আপনি আমার সদস্য হয়েছেন। সেই জন্য আমার বিকাশে পাঠাইলে আমার বিকাশ নাম্বারটা আমার কাছে ছাড়া কারো কাছেও থাকে না। তবে হ্যাঁ, অফিসে লোক আছে, তাদেরকে রিসিভ করাই, কিন্তু আপনি টাকা দিলে মেসেজটা আমার এখানে আসবে, আমি আপনাকে ফোন দিব। যারা টাকা দিছে তাদের সাথে কথা হয়েছে, এখনো কথা বলতেছি, দেখেন এর মধ্যে মানুষে ফোন দিচ্ছে, কথা বলতেছি, দেখেন। হ্যালো, আসসালামু আলাইকুম ভাইয়া।
বাবা আসসালামু আলাইকুম।
ভাই আপনি পাঁচশো টাকা আমাকে অ্যাডভান্স করছেন, ঠিক আছে?
আপনার কি অবস্থা মামা?
জি, আপনি আমাকে পাঁচশো টাকা অ্যাডভান্স করছেন আপনার নাম্বার থেকে, এটি কি ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে, না দরকার কি?
আপনাকে আমি আমি তো লাইভে আছি, আপনার এই নাম্বারে হোয়াটসঅ্যাপ খুলেন, আমি আপনার হোয়াটসঅ্যাপে বলে দিচ্ছি। তা না হলে যে আপনি একটা খাতা কলম হাতে রাখবেন, আমি এখন লাইভে আছি, বুঝছেন আঙ্কেল?
হ্যাঁ
আমি লাইভে আছি, দুই চার ঘন্টা পরে যদি জায়গা থাকেন না কালকে ফোন দিয়ে আমার ঠিকানা দিয়ে দেবো, আমার বাড়ি আসবেন, বাদ বাকি পঁয়তাল্লিশশো টাকা আমার বাসায় এসে দিবেন। আপনি যে পাঁচশো টাকা দিছিলেন, আপনাকে কি আমি ফোন দিছিলাম?
হ্যাঁ
আপনাকে ফোন দিছিলাম?
দিয়েছিলেন দিয়েছিলেন।
ওকে ওকে ওকে, ধন্যবাদ। ওকে, এখন বন্ধুরা সেই লোকটা কিভাবে টাকা নিছে, যারা কমেন্টে নাম্বার দেন তাদেরকে বলছি ভাই নাম্বার দেন, আমার কোনো দুঃখ নাই, কিন্তু যদি কোনো ভাই আপনাদের বলে যে আমি রাজু খান, তাহলে কেউ বিশ্বাস করবেন না। আমি কাউকেই ফোন দেই না। তা আপনাদের বারবার বলি যে আমার নাম ভাঙ্গাই আপনাদের কাছ থেকে কিভাবে টাকা নিয়ে যায় মানুষ, আমাকে এত পরিমাণ ফোন দেয়, তাদেরকে ফোন দিতে পারি না। কিভাবে টাকাটা নিছে ওই লোকের কাছ থেকে, সেই সে ভয়েসটা আমার কাছে রাখছে, আমি আবার ওই ভয়েসটা ভিডিও করে রাখছি, সেটাই আপনাদেরকে দেখাচ্ছি। দেখেন কি বলছে সেই বাটপাড়, মানে এমনভাবে টাকা নিছে যে কোনো মানুষ টাকা দিতে বাধ্য। কিভাবে নিছে সেইটা একটু আপনাদের শোনাচ্ছি, একটু শুনেন।
দুশো টাকা আপনি কেন পাঠাইছেন, মানে কোন উদ্দেশ্যে পাঠাইছেন, কি কারণে পাঠাইছেন, কারে পছন্দ করছেন, কি করছেন, এগুলো তো বিস্তারিত কিছু বলেন নাই, কেন পাঠাইছেন? লাস্টের নাম্বার কত আপনার? আপনি এবার টাকা দিলে এই নাম্বারে দিয়েন, এই নাম্বারে টাকা দিয়ে এক। দুই নম্বর কথা, আমি আপনার ইয়া ওই ঘন্টাখানিক পরে আপনার আমি ফোন দিতে আসি, ইয়া দিতে আসি, নাম্বার দিতে আসি, লন্ডনী প্রবাসী, লন্ডনী প্রবাসী নাম্বার দিতে আসি, ছবি পাঠাবো আপনার আমি। আপনি দুই হাজার চল্লিশ টাকা দিয়ে নাম্বার নিয়ে যান, নাম্বার আমি পাঠিয়ে দিচ্ছি।
কি বলছে প্রতারক শুনছেন? যে ঘন্টা খানিক পরে আপনাকে আমি লন্ডন প্রবাসীর নাম্বার দিচ্ছি, আপনি দুই হাজার টাকা দিয়ে দেন, দুই হাজার চল্লিশ টাকা এই নাম্বারে দিয়ে দেন। মানে সে নতুন একটা নাম্বার দিছে। হ্যাঁ, নাম্বার দিছে কত? লাস্টে একাত্তর নাম্বার। কত নাম্বার দিছে সে? বাটপার, লাস্টে বিশ একাত্তর এই নাম্বার দিছে। নাম্বারটি বলি, আপনারা সবাই বাটপাড়ে ফোন দিলে ওদের নাম্বার থাকে বন্ধ। Zero one eight six eight তিরিশ বিশ একাত্তর এই নাম্বার সেই বাটপাড়ের। ফোন দিয়া যারা গরিব মানুষ, অসহায় মানুষ, সহজ সরল মানুষ, আমাদের যারা ভিডিও দেখে ভাই বেশিরভাগ সহজ সরল মানুষ, গরিব মানুষ। আমার কাছে মাঝে মাঝে মনে কয় যে ভিডিও করা বাদ দিয়ে দেই, যতটুকু পারি ভিডিও ছাড়া মানুষকে বিয়ে দিব। কারণ ভিডিও করলেই ভিডিওতে কমেন্টে নাম্বার দিবে, আর ওই কমেন্টে যদি একশো মানুষের যদি একজন একজন লোক যদি একশো মানুষকে ফোন দেয় যে আমি রাজু খান ভাই, অনেকের বিশ্বাস হয়ে যায়। কারণ যারা আমার ভিডিও নতুন নতুন যারা দেখে প্রথম দিন বিশ্বাস করে ফেলায় যে হ্যাঁ রাজু খানই মনে হয়, ঠাস করে টাকা দিয়ে দেয় তাকে। তা সেই জন্য বলছি ভাই, এইভাবে টাকাটা নিছে, দেখেন কিভাবে নিছে।
প্রবাসী, আপনারাও যেতে পারবেন, সমস্যা নেই। চা বাগান টাগান আছে। মেয়েটার একটা সমস্যা কি, বাচ্চা হয় না, বাচ্চা হয় না বিদায় এর আগে স্বামী ডিভোর্স দিয়ে দিয়েছে। হুম, মেয়েটা খুব ভদ্র, সুন্দর, উঁচা লম্বা, ফিসকাটি খুব ভালো।
কণ্ঠটা চিনে রাখেন আপনারা, কণ্ঠটা চিনে রাখেন,
ঘন্টা নাকি ভিতরে দুই হাজার চল্লিশ টাকা দিয়ে আপনার নাম্বার নিয়ে যান, আমি নাম্বার আপনার এস এম এস করে দিয়ে দেবো। হ্যাঁ, ম্যাডামের লগে কথা হয়েছে, লন্ডন প্রবাসী ম্যাডামের লগে কথা হয়েছে, আমি আপনার নাম্বার দেবো।
কণ্ঠটা চিনে রাখেন আপনারা।
আপনি আমাকে এই যে নাম্বার দিছি এই নাম্বারের টাকা দিয়ে আপনি আমার একটা ফোন দিয়ে, পরে আমি ম্যাডামের নাম্বার দিতেছি। এখন থেকে এই নাম্বারে টাকা পাঠাবেন, লাস্টে এই যে একাত্তর।
কল দিছে।
আমি বলছি আপনি কথা বলবেন ম্যাডামের সাথে, আমি আপনার নাম্বার দেবো। আপনি আমাকে এই যে নাম্বার দিছি এই নাম্বারের টাকা দিয়ে আপনি আমার একটা ফোন দিয়ে, পরে আমি ম্যাডামের নাম্বার দিতেছি। এখন থেকে এই নাম্বারে টাকা পাঠাবেন, লাস্টে এই যে একাত্তর।
কি বলছেন? লাস্টে একাত্তর, এখন থেকে এই নাম্বারে টাকা পাঠাবেন। এই নাম্বারে টাকা পাঠাইলেই আপনাকে ম্যাডামের নাম্বার দিয়ে দিব। দুই হাজার টাকা নিচে এক লোকের কাছ থেকে। দেখেন ভাই তাহলে কি বাটপাড়ি শুরু করছে। এই যে যারা কমেন্টে নাম্বার দেন, আপনাদের বারবার বলি, যদি কোনো ভাই প্রতারণার শিকার হন ভাই, সেই দায় কিন্তু আমি মেনে নেব না। আমাদের কাছে আপনারা মানে বিচারও দিতে পারবেন না। ক্লিয়ার কাট কথা। যারা কমেন্টে নাম্বার দিবেন, প্রতিদিন ভাই মানুষ সিটার বাটপাড়ের হাতে পড়তেছে। তারা কি করছে, ইউটিউবে আমার অনেক পিক ছবি আছে জানেন, ফেসবুকে আমার ছবি ছাড়া আছে, ওইখান থেকে ছবি তারা কি করছে, হোয়াটসঅ্যাপ খুলছে, হোয়াটসঅ্যাপে তাদের ছবি ব্যবহার না করে আমার ছবি ব্যবহার করছে। ইমো খুলছে, ইমোতে আমার ছবি ব্যবহার করছে। যে কোনো মানুষকে ফোন দিলে ভাববে এটা রাজু খান।
সেই জন্য বলছি আমার বিকাশ নাম্বার একটা চুয়াত্তর আর একটা পঁচানব্বই, এই দুইটা নাম্বারে যদি কেউ পাঁচশো টাকা অ্যাডভান্স করেন তাদেরকে আমরা ফোন দিব। অ্যাডভান্স করবেন না, আমাদেরকে সারাদিন ফোন দিবেন, আমাদেরকে পাবেন না। আবার ভাবতেছেন যে তার টাকা যেহেতু পাঁচশো দিব, আগে আমরা ফোন দিয়ে শিওর হয়ে নই। ভাই শিওর হইতে গেলেও তো আমাদের হাজার হাজার ফোন আসে। এই দেখেন, এই যে দেখাই কি পরিমাণ ফোন আসে। হ্যালো, আসসালামু আলাইকুম ভাই।
ভাই।
জি ভাই, কোথায় থেকে বলছেন? আপনি তো অ্যাডভান্স করেন না, অ্যাডভান্স করছেন?
হ্যাঁ, করলাম না, কথা আলোচনা করলাম।
কোন নাম্বারে অ্যাডভান্স করছেন?
হয়তো ওই নাম্বারে, যে নাম্বারে কথা বলতেছি সেভেন সেভেন ফোর।
আচ্ছা, কবে অ্যাডভান্স করছেন?
কত গতকাল কেন করলাম শনিবার সাড়ে সাতটায়।
হ্যাঁ, কোন নাম্বার থেকে অ্যাডভান্স করছেন আপনি?
হ্যাঁ,
আপনার কোন নাম্বার থেকে অ্যাডভান্স করছেন?
কত যে নাম্বারটা গেছে আপনার কাছে ওইটা দিয়ে
আচ্ছা, ওইটা আপনি কি মানে কয় টাকা দিছেন?
পাঁচশো।
আপনি একটু মেসেজটা দেখেন, ওটা ফিলাক্সি লোড হয়ে গেছে, আপনি একটু দেখেন, ভালো করে দেখেন।
আর ভালো করে দেখছি তো, ভালো করে দেখছি তো যে আমি যেটাতে কল করেছি ওইটাই নাম্বার আমার।
আপনি শুনেন, আপনার এলাকায় অবশ্যই কেউ বুঝমান কেউ আছে, অনেকে মানে যে বুঝে মোবাইল সম্বন্ধে তারে নিয়ে দেখান, ফিলাক্সি লোড হয়ে গেছে, ওইটা আমাদের এখানে নাম্বার আসে না, বিকাশ থেকে পাঠাইলে নাম্বার আসে, ওই নাম্বারে আমরা ফোন দিই। আপনি একটু ভালো করে দেখে আপনি আমার ফোন দেন। বন্ধুরা, কিছু মানুষ আছে আমাদেরকে ফিলাক্সি লোড করে দিছেন, দেখবেন আমাদের এখন কত টাকা আছে, আমাদের এইখানে ব্যালেন্সে কত টাকা আছে সেটা আপনাদেরকে দেখাচ্ছি। দেখেন, দেখাচ্ছি, একটু লাইনে থাকেন, দেখেন দেখেন তো দেখা যায় কিনা। আচ্ছা, আমি ক্যামেরাটা উল্টে দেই আপনাদেরকে বোঝানোর জন্য, আমি ক্যামেরাটা একটু উল্টে ধরতেছি। ও আবার ফোন দিতেছে মানুষ, কেমন লাগে দেখেন তো কত টাকা আছে, দেখা যায় কিনা ব্যালেন্সে। ব্যালেন্স দেখছেন, এটা কিন্তু বিকাশ না, এটা কিন্তু ফিলাক্সি লোড হয়েছে, এত এত টাকা ঢুকছে, চার হাজার নয়শো একানব্বই টাকা। বন্ধুরা একটা জিনিস দেখেন, দেখা যাচ্ছে কি না, আবছা আবছা দেখা যাচ্ছে, এই ক্যামেরাটা ক্লিয়ার না হয়তো, ইউটিউবে আছি তো।
তো বন্ধুরা, এই টাকা মানুষ আমাদেরকে ভুল করে তারা ফিলাক্সি লোড করে দিছে। আপনাদেরকে আবারও আমি আমি সহজভাবে আপনাদেরকে দেখাই দিই আগে। দেখেন, আমি একবার ড্যাশবোর্ড থেকে দেখাচ্ছি আপনাদের, star one two four hash, দেখেন ডায়াল করে দেখাই দিচ্ছি ডাইরেক্ট। দেখেন কত টাকা আছে আমার ব্যালেন্সে। এটা কিন্তু বিকাশ না, এটা কথা বলে ঘুরাইতে হবে। তা এইটা অনেকে।